আষাঢ় মাসে শুক্লপক্ষের শনি এবং মঙ্গলবার তিথির মধ্যেই পালিত হয় বিপত্তারিণীর পুজো। মা বিপত্তারিণী হলেন মা দুর্গার এক রূপ। পরিবারের সকল বাধা বিপত্তি দূর করার জন্য নিজেদের সুস্থ ও বিপদমুক্ত রাখতে আমরা এই পুজো করে থাকি। আমি হেমাশ্রী, আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে যাই এবার ভিডিওর মূল পর্বে। এবার জেনে নেওয়া যাক এই ভিডিওতে কী কী রয়েছে। 2025 সালে বিপত্তারিনী পুজো কবে? পঞ্জিকা মতে 2025 সালে বিপত্তারিনী পুজোর সঠিক সময়সূচি। 2025 সালে কোন মঙ্গলবার এবং শনিবার পালন করতে হবে বিপত্তারিনী পুজোর ব্রত এবং উপবাস। বিপত্তারিনী পুজোর জন্য কী কী উপকরণ প্রয়োজন? ঘরে সহজ সরল উপায়ে বিপত্তারিণীর পুজোর পদ্ধতি। ১৩ বিধির নিয়ম। এই নিয়ম বিপত্তারিনী পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। আমরা সাধারণত বিপত্তারিনী পুজো সারা বছরই করে থাকি, কিন্তু এই বিশেষ মুহূর্তে বা তিথিতে যদি আমরা বিপত্তারিণী মায়ের পূজা করি তাহলে আমরা বিপদ থেকে মুক্ত থাকব নিশ্চিত। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি থেকে আষাঢ় মাসের দশমী তিথির মধ্যে শনি এবং মঙ্গলবার পালিত হতে চলেছে 2025 সালের বিপত্তারিনী পুজো। সবার প্রথমে জেনে নেব 2025 সালে আষাঢ় মাসে প্রথম বিপত্তারিনী পুজো কবে। 28শে জুন 2025 শনিবার প্রথম বিপত্তারিনী পুজোর ব্রত সম্পূর্ণ হবে। এই তারিখ হলো আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এবার আমরা জেনে নেব 2025 সালে বিপত্তারিনী পুজোর দ্বিতীয় তিথি কবে। 1 জুলাই 2025 সালে বিপত্তারিনী পুজোর দ্বিতীয় তিথি। 2025 সালে বিপত্তারিনী পুজোর সময় ব্রত পালন করা হবে পঞ্জিকা মতে তার সঠিক সময়সূচি। 28শে জুন 2025 ভোরবেলা 4টে 45 থেকে 6টা 9 পর্যন্ত থাকবে। 2025 সালে বিপত্তারিনী পুজোর দ্বিতীয় ব্রতের সময়সূচি পঞ্জিকা মতে, মানে 1 জুলাই মঙ্গলবার ভোর 5টা 30 তিথি সমাপ্ত হবে সন্ধ্যা 5টা 9 মিনিটের মধ্যে। এবার জেনে নেব এই ব্রতে কী কী উপকরণ লাগে। 13 রকমের ফুল, 13 রকমের ফল, ঘট, নতুন গামছা, একটি শাড়ি, শীষ ডাব একটি, 13টি পান, 13টি সুপারি, 13টি দূর্বা দিয়ে 13টি গিট বাঁধা লাল সুতা, চন্দন, সিঁদুর, কর্পূর, তেল এবং 13টি প্রদীপ। বিপত্তারিনী পুজোয় কিছু নিয়ম আছে, যে নিয়মগুলি ছাড়া এই পুজো একেবারেই অসম্পূর্ণ। সবার প্রথমে জেনে নেব বিপত্তারিনী পুজোর 13 বিধি কী কী। প্রথমত, যেদিন বিপত্তারিনী পুজো হবে তার আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন।
দ্বিতীয়ত, এই পুজোর দিন স্নান করে অবশ্যই লাল বস্ত্র পরিধান করবেন। ৩ নম্বর, এই পুজোর দিন কোনো রকম ঝগড়া কলহের সম্মুখীন হবেন না। ৪ নম্বর, এই দিন অবলা জীবজন্তুকে ভোজন করাবেন আপনার সাধ্য মতো। ৫ নম্বর, এই দিন বাড়িতে কোনো ভিক্ষুক আসে তো অবশ্যই তাকে প্রসাদ প্রদান করবেন। ৬ নম্বর, এই দিন যারা ব্রত করবেন তারা লবণ জাতীয় খাবার গ্রহণ করবেন না। ৭ নম্বর, এই ব্রত পালন করার পর পরই ৫ বছর পালন করতে হয়। এবং ৮ নম্বর, এই পূজা চলাকালীন অবস্থায় নখ, চুল, দাড়ি কাটবেন না। ৯ নম্বর, এই পুজোয় ১৩টি সুতো নিয়ে ১৩টি দূর্বা দিয়ে ১৩টি গিঁট বেঁধে একটা ধাগা তৈরি করতে হবে। ১০ নম্বর, এই পুজোয় ঠাকুরকে নৈবেদ্য দেওয়া হবে, সেই দিয়েই উপবাস ভঙ্গ করতে হবে। ১১ নম্বর, এই পুজোর দিন অবশ্যই ১৩টি লুচি, ১৩টি সুপারি, ১৩টি পান, ১৩টি ফুল, ১৩টি ফল এবং ১৩টি মিষ্টি প্রদান করতে হবে। ১২ নম্বর, এই ব্রতের দিন চালের তৈরি খাবার গ্রহণ করবেন না। এই পুজোর শেষ নিয়ম বা সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম হলো পুজোর শেষে ব্রতকথা পড়া। এটা না পড়লে পুজো সম্পূর্ণ হবে না। এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। আবার আসবো একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থাকবেন।